জাকারিয়ার মতো রায়হানের মতো নাজবুজ সাকিবের মতো তাকরিমের মতো সবচেয়ে বেশি উৎপন্ন হয় হাফেজ কোরআন এক নম্বর কারণ হলো আমার এই আড়াই হাজার ছাত্র হওয়ার পিছনে আমার একটা আমল আছে সেটা হলো শারীরিক শাসনমুক্ত মানসিক ভয় মুক্ত আমি নুরানি নাজারা হিপসখানা তৈরি করেছি আমি একটা বিষয় আমল করি কোরআনের ছোট্ট একটা এত অংশের মাগরীবের পরে এত মানুষ জড়ো হয় আমি মানে কম দেখেছি আলহামদুলিল্লাহ আল্লাহ সুক্রিয়া করছি আমার সাথে আপনারাও পড়তে পারেন আলহামদুলিল্লাহ আর একটু জোরে বললে মনে হয় আল্লাহ আরও বেশি খুশি হবে আলহামদুলিল্লাহ আরও জোরে বলে আলহামদুলিল্লাহ চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ আমার মনে হয় এখানে যারা আসছেন বেশিরভাগ মানুষ আমাদের চর্মনাই হুজুরের মরিদান বলেন আল্লাহ আকবার। আরও জোরে বলেন আল্লাহ আকবর সব শ্রেণীর মানুষই আছে তবে যেহেতু আমাদের সিদ্দিকি ভাই আসবেন ওনার ভক্ত এখানে সুরের মূর্ছনায় পাগল হওয়ার জন্য আমরা এসেছি ঠিক না বেঠিক সাথে আমরা রায়হানের তেলাওয়াত শুনলাম দুই প্রকারের আর এক প্রকারের তেলাবাদ বাকি আছে এটা তো মনে হয় শুনবেন নাকি ইনশাল্লাহ আল্লাহ যেন এই মানিকগঞ্জের জমিনে আমাদের বিশ্বজয়ী জাকারিয়ার জন্ম ঠিক না বে ঠিক বিশ্বজয়ী জাকারিয়ার মতো জাকারিয়া এখন তাফসির করে আলহামদুলিল্লাহ কি বাড়িতে শুয়ে শুয়ে বলবেন আরও জোরে বলেন আলহামদুলিল্লাহ জাকারিয়ার মতো আরও সন্তান এই মানিকগঞ্জের ময়দানে হোক চান কি চান্না আরও জোরে বলেন চান কি চান্না আমরা দোয়া করছি আল্লা জনক এই মানিকগঞ্জের ময়দানে যেন জাকারিয়ার মতো রায়হানের মতো নাজবুস সাকিবের মতো তাকরিমের মতো বিশ্বজয়ী হাজারো হাফের জন্য তৈরি করে দেয় জোরে বলেন আমিন আমার বাংলায় বাংলার এই উর্বর জমিনে সবচেয়ে বেশি উৎপন্ন হয় হাফেজ কোরআন এদের এদের মিথ্যা আমি এদের একদম সত্য কথা ঠিক না বে ঠিক আরও জোরে বলতে হবে ঠিক না বে ঠিক শরীফের ইমাম সাহেব আসছিল গত দশ দিন আগে কয়েক দিন আগে রায়হান পাশে বসে তেলাওয়াত করেছিল উনি বলেছিলেন যে আমি বাইতুল্লার হেরেমে যখন প্রতিযোগিতা হয় তখন বাংলাদেশের ছেলেদের তেলাওয়াত শুনলে সবচেয়ে অন্তর্জোড়ায় আল্লাহ আকবর বলেন না জোরে আরও জোরে বলেন আল্লাহ আকবার আর এই হাফেজে কোরআন সবচেয়েতে বেশি তৈরি হয় দারুদ তাকুয়া নামে যে মাদ্রাসাগুলো এই মাদ্রাসাগুলোয় ঠিক না বেঠেক আর একটু জোরে বলতে হবে ঠিক না নাম দিয়েছে দারুদ তাকুয়া দারুক শব্দের অর্থ হলো আল্লাহর ভয়ের দরজা আল্লাহ আকবার মাদ্রাসাটায় দুইশো ছাত্র আমার পিছনে বারোজন ছাত্র একসাথে আপনাদের সামনে আজকে পার্ডি নিবে এই দৃশ্যটা হয়তো আজকে যে সাক্ষী হচ্ছি কঠিন কেয়ামতের দিবসে আমাদের জান্নাতে যাওয়ার কারণ হতে পারে ইনশাল্লাহ আবার বলেন ইনশাআল্লাহ আল্লাহ যেন এই জন হাফেজকে আমরা দেখছি পাগড়ি পড়তে তাদেরকে আবা পড়তে দেখছি এই উশিলাই যেন কেয়ামতের দিবসে আমাদের জিন্দগির সকল গুনাখাতা মাফ করে দেয় বলেন আমিন আর আজকে আমি দর্শক হয়েছি যে সকল ভাইদের সন্তান হাফেজ না নিজে হাফেজ না আজকে আমরা দর্শক হয়েছি আগামী দশ বছর পরে আমরা হাফেজ কুরআনের গর্বিত পিতা হতে চাই বলেন আল্লাহ আকবর আরো জোরে বলেন ইনশাল্লাহ কারা হতে চান একটু হাত তুলে দেখেন তো ইনশাল্লাহ নারায়ের আলো আল কোরআনের আলো নারায় আজকের সম্মেলন আল্লাহ আমিন আমি নিজে হাফেজ না আমি মনে হয় হাফেজ হাফেজের বাবা হচ্ছি আমার সন্তান গতকাল নাজেরার জন্য আমপাড়া থেকে নাজেরার পরীক্ষায় নব্বই নাম্বার পেয়ে পাশ করেছে আলহামদুলিল্লাহ ওর সাথে আরও চল্লিশ জন আমারই মাদ্রাসায় তবে রায়হানো আমার সন্তান রোহানি সন্তান এরকম এবছর আমার মাদ্রাসা থেকে একশো হাফেজ পাগড়ে নিচ্ছে বলেন আলহামদুলিল্লাহ এখানে অনেক শিক্ষক আছেন মাদ্রাসার অনেক মহতামিম আছেন আমার একটা বক্তব্য আছে এই বিষয়ে শিক্ষকদের জন্য আর মাদ্রাসার মহতামিম যারা আছেন ছোট মাদ্রাসার বড় না বড় মাদ্রাসার মহতামিমদের ছাত্র আমি ছোট মাদ্রাসার যারা মহতামিম আছেন তাদের জন্য আমার একটা ছোট্ট একটা আমার একটা আমলের কথা বলবো বলবো কি আর একটু জোরে বলেন বলবো কি আমার মাদ্রাসায় এখন এবছর আড়াই হাজার ছাত্র নিচ্ছি দুই হাজার ছিল আরও পাঁচশো ছাত্র বাড়াচ্ছি এটা আল্লা রব্বুল আলামিন আমাকে যেই কারণে দিয়েছেন সেই দুইটা কারণ আজকে বলবো আপনাদের সামনে বলব এক নম্বর কারণ হলো আমার এই আড়াই হাজার ছাত্র হওয়ার পিছনে আমার একটা আমল আছে সেটা হলো শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত আমি নুরানি নাজারা হিপসখানা তৈরি করেছি বলেন আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাগুলোর নাম শুনলেই আমাদের এই সেকুলার যারা আছে এরা একটা ভয় ঢুকাই দেয় যায় ওরে বাবা রে বাবা জানোস ঠিক না বে ঠিক আরো একটু জোরে বলতে হবে ঠিক না বে ঠিক সেকুলাররা কোরআনের বিরুদ্ধে একটা আওয়াজ তুলে দিছে হেফজোখানা মায়ের সুমানে মারে এই বক্তব্য থেকে এটার থেকে আমরা সম্পূর্ণ বের হয়ে যেতে চাই বলেন ইনশাল্লাহ আমার হেফজোখানায় ছয়শো ছাত্র ছয়শো আপনারা জেনে খুশি হবেন যে একদম টোটাল মারামারি নেই আলহামদুলিল্লাহ আমি এটা তৈরি করতে পেরেছি আমার উস্তাদদের সহযোগিতায় শিক্ষকদের ভালোবাসায় এবং আমি একটা ভালোবাসা তাদেরকে দিয়েছি সেটা হলো আমি একটা বিষয় আমল করি কোরআনের ছোট্ট একটা এত অংশের ওয়াড মিং সাউথিক হাফেজ সাহেবরা বুঝেছেন এই শব্দটুকের অর্থ হলো আল্লাহ রব্বুল আলমিন বলেন তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো আওয়াজ দিয়ে বলেন তো কী বলেছেন আল্লাহ আমি আমার ছাত্রদের সাথে আমার শিক্ষকদের সাথে আড়াইশো শিক্ষক আছে আমার মাদ্রাসা আড়াইশো শিক্ষক স্টাফ আছে আমি উঁচু আওয়াজে কবে কথা বলেছে আমার মনে পড়ে না আলহামদুলিল্লাহ সবাই বলেন আলহামদুলিল্লাহ এই একটা আমল আর আমল হলো আমার মাদ্রাসায় একদম শত কোটি টাকা একশো কোটি টাকা দুইশো কোটি টাকা পাঁচশো কোটি টাকা মালিক কোটি টাকার মালিক এদের সন্তান আমার মাদ্রাসায় পড়ে এবং এসপির সেলও আমার মাদ্রাসায় পড়ে এমপির সেলও আমার মাদ্রাসায় পড়ে আল্লাহ আকবর বলবেন না সাথে বাংলাদেশের সবচেয়ে যে গরিব এতিম সেও আমার মাদ্রাসায় পড়ে পনে দুইশো এটিম আমার মাদ্রাসায় অলরেডি আছে পৃথিবীর কোনো কালেকশন ছাড়া জাকাতের টাকা গ্রহণ করি না মানুষের কাছে কোনো টাকা চাই না মানুষের কাছে কোনো টাকা না চেয়ে এই পনে দুইশো এতিমকে আমি আল্লাহর জন্য লালন পালন করি বলেন আলহামদুলিল্লাহ আমি যে কথাটা বলতে চাই আমার প্রিয় হাফেজদেরকে শিক্ষকদেরকে সেটা হলো আমি পাঁচশো কোটি টাকার মালিকের সন্তানকে যেই দৃষ্টিতে দেখি যেইভাবে দেখি যেই খাবার খাওয়াই আমি আমার এতিম ছাত্রকেও সেই খাবার খাওয়াই সেই দৃষ্টিতে দেখি আলহামদুলিল্লাহ এই দুইটা আমলের কারণে আমার মতো একজন অযোগ্য অদক্ষ মানুষকে আল্লাহ রাব্বুল আলমিন কিছু মানুষের বাংলাদেশের অন্তরে অন্তরে বসায় দিয়েছেন যার কারণে অলরেডি এবছর চার বছর মাত্র মাদ্রাসার বয়স ছাত্র হয়েছে আড়াই হাজার কত হাজার আরও একটু জোরে বলেন কত হাজার আড়াই হাজার আপনাদের সকলের দাওয়াত আমি এতিমদেরকে সম্পূর্ণ ফিরি পড়াই এই হিওর এলাকায় এই শিবালয় এলাকায় যদি কোনো সন্তান এরকম থাকে যার পিতা মাতা দুজন মারা গেছে তার জন্য আমার রায়হানের দরজা খোলা মাসে পনেরো হাজার টাকা খরচ করব ওই এতিমের পিছনে করে একদম হুবাহু রায়হানের মতো বিশ্বজয়ী হাফেজ বানানোর চেষ্টা করতে থাকবো ইনশাল্লাহ জামা কাপড় থেকে শুরু করে চিকিৎসা সব কিছু পনেরো বছর পর্যন্ত বিশ বছর বয়স হওয়া পর্যন্ত আমি তাকে লেখাপড়া শেখাবো ইনশা আপনাদের এখা এলাকায় কেউ থাকলে পাঠাবেন আমি আর রায়হান ইনশাআল্লাহ তাদেরকে মানুষের মতো মানুষ করে দেবো ইনশা আল্লাহ আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সবাইকে এই দুইটা বিষয় একটা হলো যে এতিমদের পাশে থাকা আর একটা হলো শারীরিক শাসন মুক্ত মানসিক ভয় মুক্ত আমাদের মাদ্রাসাগুলো আল্লাহ রাবুল আলমিন বানায় বলছি আমিন আমি ছোট্ট একটা নাসিদ বলবো আপনাদের নিয়ে রাসুল প্রেমের বলবো ভালো জায়গা মদিনা বলো না ভালোবাসার রাসুলের গান গাইতে ভালো লাগে কার কার আল্লাহ আকবার তাহলে আমার সাথে একটু নেচে নেচে গান না ভালো বাসর জয় গমদিনা ভালো লাগার জয়গমদিনা ভালো ভালোবাসার জায়গা দিনা ভালো লাগার মদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়ে সেন দয়াল ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার মাদিনা সরি ফেনুরের খাজিনা মাদিনা সরি শিক সারা উনি বুঝে না ভালো লাগে মদিনা ভালো বসর মদিনা ভালো লাগর দীনা য শান্তি থাকেন ভালো লগর জয়গ গমদিন ভালো বসর জয় গমদিন ভালো লাগর একদিন কব সৈগম দিন ভালো লগর জয়গম দিন আমার জীবনে অনেক বেশি গু আমার জীবনে অনেক বেশি গুনা তাই হবিবে কদম সড়ব না ভালো লাগার জয়গম দ ভালো বসর জয়গমদিনা ভালো লাগার জয়গমদিনা ভালো বসর জয়গমদিন ঠিক না বে ঠিক এবছর রমজানের শেষ দশক বাইতুল্লাহ এবং মদিনা শরীফে কাটাবো আমি আর রায়হান তাসরিফ আমরা একসাথে আপনাদেরও দাওয়াত আপনারাও আসেন যাদের টাকা আছে বাইতুল্লাহ শেষ দশক কাটায় আল্লাহম আমিন আল্লাহ আমাদের সবাইকে রাসুলের রওজায় যাওয়ার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ